বুটিক্সের জামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসগুলো কিন্তু আসে। অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখবেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য এবার জুড়ে কিন্তু এখানে কিন্তু লেসের কাজ করা থাকছে, সালোয়ার আর ওড়না। হোলসেল প্রাইসে কিন্তু আরো কম থাকবে। পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু আপনার ডিজিটাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জমজম সুইসের রেডিমেড থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকছে আনকমন আনকমন ডিজাইন, কোনোটার সাথে কোনোটা প্রিন্ট মিল থাকছে না। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আজকে এখান থেকে যেটাই নেবেন বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে কালারফুল ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা কিন্তু Boutiques Queen শপ থেকে। এবং এই জমজম সুইসে কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের, যেটা আমরা রিস্টক করেছি শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। আসতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, প্রথমে এই কালারটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, হালকা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ড্রেসটার লুকিংটা দেখেন। জমজম সুইসের একটা কথা বলে রাখি, এগুলো থাকছে পিওর কটনের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এখানে দেখুন খুব চমৎকার করে কিন্তু এখানে লোপ লাগানো আছে এবং হাতার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে লোপ লাগানো আছে। আর নিচে দেখুন, নিচে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু এখানে স্টাইলিশ ভাবে কাজটা করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাবেন। আর স্যালোয়ারটা পাচ্ছেন একদম পিওর কটন। আর দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কোনোটার সাথে কিন্তু কোনোটা মিললে খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আর প্রাইস বারোশো পঞ্চাশ। আগে বলে রাখলাম, যেটা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন। দেখুন খুবই চমৎকার, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ। আমি জাস্ট এখন আপনাদেরকে একটা করে পিন দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু একটার সাথে আরেকটার কিন্তু কোনোটাই মিল পাবেন না। এটা অ্যাশ কালারের মধ্যে দেখুন, এটা লুকিংটা আবার কি আমি আপনাদেরকে বুঝাই। এখানে কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে লেস দেওয়া আছে এবং হাতার মধ্যে লেসের কাজ করা থাকছে। আর এটা পিনটা দেখুন, নিচে কিন্তু চমৎকারভাবে লেস করা থাকছে। জাস্ট আপনাদেরকে পিনগুলো দেখায়, কাজের সিমিলারগুলো সবই এক থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কিন্তু আপনার লেস করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, দোপাট্টার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। দেখুন প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখুন বিয়াস, এটা কিন্তু গলার মধ্যে দেখুন চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে, খুব সুন্দর করে এখানে কিন্তু লেস দেওয়া থাকছে, প্লাস এখানে কিন্তু লুপ লাগানো থাকছে এবং প্রত্যেকটা হাতা প্লাস নিচে, আমি একটা কথা বলি, হাতা প্লাস নিচে কাজ করা থাকছে এবং লেস, লেসের কাজ। জাস্ট আপনাদের গলাটা শুধু ফলো করবেন আর পিনটা চেঞ্জ থাকবে। এই যে সালোয়ার আর যে দোপাট্টা, খুব সুন্দর বড় দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক। প্রাইস চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু গলার মধ্যে জয়েন্ট লেস, আগেরটার মতো স্টাইল, বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু সামনে পিছনে সমান প্রিন্টে থাকছে। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে ভিউয়ার্স, আপনারা ড্রেসগুলো যে সালোয়ার দেখছেন, সালোয়ারের নিচে কিন্তু আপনার প্রিন্টের পাইপিংটা পাবেন। শুধু গলা এবং হাতাতে আমাদের একটু চেঞ্জ আছে, গলাটার মধ্যে একটু চেঞ্জ দেখুন, এটা কিন্তু খুবই চমৎকার। গলাতে কিন্তু জয়েন্টলেস প্লাস সালোয়ারে জয়েন্টলেস করা আছে এবং প্রত্যেকটা ওড়নার পাশে কিন্তু জয়েন্টলেস করা। এটারও প্রাইস চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা জামা সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই প্রিন্টটা দেখুন, মানে কোনোটার সাথে কোনোটা পিন মিলবে না, আগে বলে দিলাম একটার সাথে কিন্তু আপনার আরেকটা পিন পাবেন না। হাতার মধ্যে প্রত্যেকটা লেস করা, গলার মধ্যে লেস করা থাকছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে লেস। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু রিটেল প্রাইস, আপনার যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসে কিন্তু আরো কম থাকবে। ব্ল্যাক কালার এই ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালার এটা গলার পোর্শনটা দেখুন, এটা কিন্তু গলাটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা কাটিং করেছি, সম্পূর্ণ টেলার মেকিং যে গলাটা দেখুন খুব সুন্দর গলাটা দেখেছেন, খুব চমৎকারভাবে কাজ করা আছে এবং এখানে কিন্তু লেস করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার এবং প্রত্যেকটা সালোয়ার নিচে আগে বলে রেখেছি পট্টি আছে একটা, যেটা হচ্ছে বডি কাপড়ের যে এইটা, এবং হাতাটা থাকছে আমব্রেলা কাট স্টাইল হাতার। এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার গলাটা দেখুন খুব সুন্দর করে রিং স্টাইল কিন্তু এখানে লুপ দেওয়া আছে, দেখুন খুবই চমৎকার করে রিং স্টাইল এখানে লুপ দেওয়া থাকছে। হাতাটার মধ্যে দেখুন, হাতাটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে লুপটা কাজ করা থাকছে, সম্পূর্ণ কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি করা এবং নিচে কিন্তু খুব সুন্দর স্টাইলিশ করা থাকছে। সালোয়ার প্রত্যেকটা ওড়না কিন্তু আগে বলেছি প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়। আপনারা যে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন একটু দেখে আপনাদেরকে আরেকটা খুলে, প্রত্যেকটা এরকম বড় ওড়না হবে, একদম পিওর কটনের, সম্পূর্ণ পাকিস্তানি লোন ফ্যাব্রিক্সের মধ্যে জমজম সুইচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ বানানো ঝামেলা ছাড়া কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন শুধুমাত্র বুটিক্স কুইন শপ থেকে। এছাড়াও আমাদের কিন্তু বুটিক্সের জামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসগুলো কিন্তু আসে। অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখবেন। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। ভিডিও সর্বলাস্ট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর, দেখুন নেভি ব্লুর সাথে কম্বিনেশন। এটা গলা লুকিংটা দেখেছেন খুব সুন্দর, পুরোটা গলা জুড়ে কিন্তু এখানে কিন্তু লেসের কাজ করা থাকছে। সালোয়ার আর ওড়না, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা দোকানে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় সাতষট্টি নাম্বার শপে আসলে কালেকশনগুলো পাবেন। আল্লাহ হাফেজ।